নন্দিনী এবার অপূর্বর সাথে বাজে ব্যবহার করা শুরু করে দেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রদর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের দুইশত উনিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন নন্দিনীকে দেখা যাবে তার মামি মারা যাবার কারণে নন্দিনী খুব ভেঙে পড়বে এবং নন্দিনীর আশেপাশে তার শ্বশুর শাশুড়ি এবং সবাইকে উপস্থিত থাকতে দেখা যাবে। তখন নন্দিনীর কলিগ অপূর্বকে বলবে, আচ্ছা মাহিন কোথায়? মাহিন কি চলে গিয়েছে? আর এই কথা শুনে অপূর্ব বলবে, হ্যাঁ কিছুক্ষণ আগেই মাহিন চলে গিয়েছে। আর এই কথা শুনে মনে মনে অনেক খুশি হবে সে নন্দিনীর কলিগ। নন্দিনীর কলিগ মনে মনে ভাববে, যাক ভালোই হয়েছে, এত তাড়াতাড়ি চলে গিয়েছে। তখন নন্দিনীর কলিগ বলবে, আচ্ছা মাহিন তো চলে গিয়েছে, এখন আমরাও চলে যাই, কারণ এখন আমাদেরও চলে যাওয়া উচিত, কারণ এই মুহূর্তে নন্দিনীর পাশে তার কাছের লোকজনদের থাকা উচিত। আর এই কথা শুনে নন্দিনীর যে শ্বশুর শাশুড়ি রয়েছে তারা বলবে, আমরা কেন যাব, আমরাই তো নন্দিনীর কাছের মানুষ। আর এই কথা শুনে হেসে ফেলবে সে নন্দিনীর কলিগ। নন্দিনীর কলিগ বলবে, আপনারা যদি কাছের মানুষ হতেন তাহলে তো নন্দিনীর বিপদের সময় নন্দিনীর মামি যখন হসপিটালে ছিল তখন আপনাদেরকে দেখতে পেতাম, আপনারা তো কেউই তখন হসপিটালে যাননি, তখন তো একমাত্র অপূর্বই নন্দিনীর সাথে ছিল। তার মানে কি দাঁড়ায়? তার মানে দাঁড়ায় নন্দিনীর কাছের মানুষ হচ্ছে অপূর্ব। আর এর জন্য আমি বলতে চাচ্ছি যে এই মুহূর্তে অপূর্বরই নন্দিনীর পাশে থাকা উচিত, আমাদের সবারই এখান থেকে চলে যাওয়া উচিত। আর এই কথা শুনে এবার নন্দিনীর যে শ্বশুর শাশুড়ি রয়েছে তারা মনে অনেক কষ্ট পাবে এবং তারা ওখান থেকে চলে যাবে। এবং তার শ্বশুর শাশুড়ি চলে যাওয়ার পর নন্দিনীর কলিগ তানিয়া এবং অন্য যারা যারা রয়েছে সবাই ওখান থেকে চলে যাবে এবং ওখানে একমাত্র নন্দিনী, নন্দিনীর ছেলে এবং অপূর্বই দাঁড়িয়ে থাকবে। আর অন্যদিকে মাহিনকে দেখা যাবে সে মন খারাপ করে একা একা মাঠে দাঁড়িয়ে থাকবে। আর ঠিক তখনই ওখানে অপূর্ব চলে যাবে। অপূর্ব গিয়ে বলবে, সারাদিন আমি সকল ধরনের দায়িত্ব থেকে এড়িয়ে গিয়েছিলাম, কিন্তু আজকে আমার মাথায় যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটিকে আমি পালন করতে পারবো। আর এই কথা শুনে মাহিন জানতে চাইবে যে কিসের দায়িত্ব দেওয়া হয়েছে। তখন অপূর্ব বলবে, নন্দিনীর মামি মারা যাওয়ার আগে নন্দিনীকে আমার হাতে তুলে দিয়েছে এবং নন্দিনীর মামি বলেছে যে নন্দিনীর যত দায় দায়িত্ব রয়েছে, নন্দিনীর ভালো মন্দ সব কিছু যেন আমি দেখাশোনা করি, আমি কি পারবো এত বড় দায়িত্ব বহন করতে? আর এই কথা শুনে মাহিন বলবে, হ্যাঁ তুই অবশ্যই পারবি। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।